আপনারা দেখতেই পাচ্ছেন তারা কতটুকু পরিশ্রম করে এখানে আসছে শুধু ভিডিও ক্রিয়েট করতে।
তবুও ভিডিও করতে এসেছি আমরা।
তারা একজন সফল টিকটকার, যাকে আপনার ছাপড়িও বলে। জজ সাহেব, তারা এই সুযোগটাই নিয়েছে।
এটাই আমি কিন্তু জানি।
হ্যাঁ দর্শক শ্রোতা, আমরা যাই বলছিলাম, এ কি টিকটকার ভাই, আসেন আসেন আসেন। এই যে আমরা দেখতে পাচ্ছি টিকটকার, ইতিমধ্যে আমরা অবস্থান করছি। এই যে অথই পানি, চতুর্পাশে পানি, কালকে রাতে ভারী বর্ষণের ফলে যে পানিটা হয়েছে, এই পানির ভিতরে দেখেন, এই পানির ভিতরে কিভাবে আসলেন আপনারা, এখানে কিভাবে টিকটক করতেছেন?
ওইদিকে বোল্ডার আছে, বোল্ডারে পা দিয়ে, আর আমাদের প্যান্ট ভিজে গেছে, দেখেন কি অবস্থা।
দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন তারা কতটুকু পরিশ্রম করে এখানে আসছে শুধু ভিডিও ক্রিয়েট করতে।
তবুও ভিডিও করতে এসেছি আমরা।
তারা একজন সফল টিকটকার, যাকে আপনার ছাপড়িও বলে। বাট আপনার ছাপড়ি বলবেন না।
না, এগুলো না বলে না, এগুলো না বলে কন্টেন্ট ক্রিয়েটর বলতে পারেন।
হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটর বলবেন, মানে অত নিচে নামানো যাবে না।
এভাবে অত নিচে নামানো যাবে না। হুম হুম
আপনারা তাদেরকে সফল টিকটকার বলতে পারেন।
হুম
আপনারা কি নিজেকে, আপনি কি
নিজে গর্ভবতী ভাববো কেন?
কি দেয়?
আবার বউ ভাববে গর্ভবতী, আমি কেন ভাববো?
ও ওকে ওকে ওকে।
হুম। আর আপনারা এই বৃষ্টির দিনে কেন আসছেন জানেন না?
কেন আসছেন?
বৃষ্টির দিনে
আমরা জানি এখানে অনেক জঙ্গল, এখানে অনেকে মেয়ে নিয়ে আসে, কাপল মারা।
তাহলে কি আপনারা সেটা নিয়ে ভিডিও করছিলেন?
জি ভাই, আমরা
মেয়ে ছেলে পেয়েছেন?
পেয়েছে, যেমন আপনি আছেন, ওই যে আমাদের ক্যামেরাম্যান ভাই আছে, আপনারা আসছেন।
এ মেয়ে ছেলে কি বলে?
না না না, আমার মনে হয় ওনারা আমার মনে হয়, আমার মনে হয় কি জানেন, ওনারা আসছে মেয়ে দেখার জন্য, ওনারা আসছে মেয়ে দেখার জন্য।
হ্যাঁ, লাইভ
এনার আজকের টার্গেটটাই ছিল যে এখানে ভিডিও করতে আসবো, তার পাশাপাশি মেয়ে দেখবো। এটাই ওর আসল একটা ইয়া ছিল।
রাইট রাইট রাইট, আপনার কথা তো আমি ধরতে পেরেছি।
হুম হুম হুম।
যেহেতু কালকে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির ফলে মেয়েরা তো বৃষ্টির পানি অনেক পছন্দ করে, এনারা
হ্যাঁ, যেরকম লাফ দিয়ে বলে এই পানি, আর এই বালুগুলো দিয়ে কিন্তু ওরা দাঁত মাছে।
এই সুযোগটাই নিয়েছে।
এটাই আমি কিন্তু জানি।
জজ সাহেব, তারা এই সুযোগটাই নিয়েছে।
এটা কি লেখে?
ঠিক, আমি কিন্তু এই ব্যাপারটা বুঝতে পারছি।
আর